হ্যালো ফ্রেন্ডস, তিন দিন পর আজ আমি ক্যামেরার সামনে আসলাম তোমাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য। এই তিনটে দিন না কোনো ব্লগ শ্যুট করতে পেরেছি, না ক্যামেরার সামনে এসে সেরকম কোনো পরিস্থিতি ছিল যে তোমাদেরকে এই আপডেটটুকু দেবো। আজ হচ্ছে রবিবার, আর আমি তোমাদেরকে বলবো ঠিক শুক্রবারে কি ঘটেছিল। এই তিনটে দিনে বহু কিছু ঘটে গেছে এবং সমস্ত কিছু সেভাবে শেয়ার করা হয়তো সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব অবশ্যই এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। আর তাছাড়া তোমরা যেহেতু আমার Family মেম্বার, আমার প্রত্যেকটা মুহূর্তে তোমরা আমার পাশে থাকো। আমার খারাপ সময়ে যেমন আমি তোমাদেরকে পাশে পাই, তেমন আমার আনন্দের মুহূর্তগুলিতেও তোমরা অনেক বেশি আনন্দ পাও। আর এই খারাপ মুহূর্তটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এভাবে ক্যামেরা অন করে এরকম একটা ঘটনা শেয়ার করতে হবে, সত্যি এটা ভাবার বাইরে ছিল, পুরোটাই ভাবার বাইরে ছিল। এবং তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে কিছুটা হয়তো বুঝতেই পেরেছো যে কী বিষয়ে আমি কথা বলতে চলেছি। আর এটা কোনো ব্লগ ভিডিও একদমই নয়। তাছাড়া আমি জানি না কতটুকু কি গুছিয়ে কথা বলতে পারবো, আমার গলাটা কেমন আটকে আটকে আসছে। আর এসব কথাগুলো যখন বলতে বসি না, কেমন গা হাত পা কাঁপে, মানে কেমন একটা অস্বস্তি ফিল হয়। তো যাই হোক, খুব ছোট্ট একটা আপডেটই তোমাদেরকে জাস্ট দেবো। আজ হচ্ছে রবিবার আর এখন সময় ঠিক এগারোটা দশ। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শুক্রবারের ঘটনা, কী ঘটেছিল সেদিন এবং সেই দিনটা আমাদের পরিবারের প্রত্যেকটা লোকের জন্য যে কতটা ভয়ানক ছিল আর কতটা কঠিন পরিস্থিতি আমাদেরকে ফেস করতে হয়েছে সেটা শুধু আমরাই জানি। এবং এরকম ঘটনা যাদের পরিবারে ঘটে শুধু তারাই জানে সেই পরিস্থিতিটা ঠিক কতটা কঠিন হয়ে দাঁড়ায়। তো আরও পাঁচটা দিনের মতোই সেই দিনটাও সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম রান্নাবান্না করি, সংসারের কাজকর্ম থাকে, তোমরা যারা আমার daily vlog দেখো তারা তো অবশ্যই জানবে। সকাল সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে রান্নাবান্না করে দিয়েছি, তোমার দাদাভাই কাজেও চলে গেছে, সমস্তটা ঠিকঠাকই ছিল, সুস্থ স্বাভাবিকভাবেই সব কিছু চলছিল। এবং তারপরে যেরকম আমার ঘরে কাজ, মেশিনের কাজ, সেগুলো আমি করছিলাম। নর্মালি যেরকম ব্লগ শ্যুট করি সেই ব্লগ শ্যুটও করছিলাম। আর ঠিক সাড়ে বারোটা বাজে তখন আমি ভিডিওটা পুরোপুরি রেডি করে আপলোডে বসিয়ে দিয়ে আমি একটু শুয়েছিলাম। ভিডিওটাও কিন্তু আমি সেদিন পাবলিক করেছিলাম। তো তখন সাড়ে বারোটার মতো বাজে, আমি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তোমার দাদাভাই ভিডিওটা পাবলিক করে দেয়। কাজের ওইখান থেকে ওকে আমি বলে রেখেছিলাম যে ভিডিওটা হয়ে গেলে তুমি পাবলিক করে দিও, আমি একটু ঘুমিয়েছি, মানে ঘুমাবো। তো ঠিক পৌনে একটা বাজে তখন বড়দি আসে। বড়দি আর অভি, মানে হচ্ছে ভাগ্নে, বড়দির ছেলে, বড়দি দেখতে এসেছিলো জেঠুকে। সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। তোমাদেরকে আগে পরেও আমি বলেছি জেঠুর শরীরটা একটু খারাপ, একটু না মানে ভালোই খারাপ হয় মাঝে মধ্যে, আবার ঠিক হয়ে যায়, আবার খারাপ হয়, বয়স হয়ে গেলে যেটা হয়। তাছাড়া জেঠুর অনেক রকম প্রবলেম ছিল, হাঁটুর প্রবলেম ছিল, হাঁটতে পারতো না, অনেক ব্যথা ছিল। তাছাড়া মানে পায়ের যে গোড়ালিটা হয় সেখানে একটা ইনফেকশন টাইপের হয়ে গেছিলো, গোড়ালি ঠিক না, মানে পায়ের সাইডে আর কি।
তো সেখানে একটু কেটে আর কি ওটা অপারেশন করে ঠিকঠাক করে দেয়। তো ব্যথায় প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো, তবে ডক্টর দেখানোর পর মোটামুটি ঠিক হয়ে গেছিলো ওই জায়গাটা, পুরো পা ফুলে গেছিলো এবং সেই জায়গা থেকে মোটামুটি ঠিক হয়ে গেছিলো। এবার জেঠুর সব থেকে বড় প্রবলেম যেটা হচ্ছিল, আমি তোমাদেরকে তিন চার দিন আগে থেকেই ভিডিওতে আপডেট দিয়ে যাচ্ছিলাম যে ছোটদিরা আসছে, বড়দিরা আসছে, বা আমাদের আরও রিলেটিভসরা সবাই জেঠুকে দেখতে আসছে। মাঝে মধ্যে শরীর একদমই খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আবার ঠিকও হচ্ছে। কিন্তু যেটা সব থেকে বেশি প্রবলেম ছিল সেটা হচ্ছে গ্যাসের প্রবলেম হচ্ছিলো এবং খাওয়া দাওয়া করছিল না, একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল তিন চার দিন মতো। তো সেই পরিস্থিতিতে ডক্টর তো অবশ্যই দেখানো হয়েছে, রেগুলার ইঞ্জেকশন করা হতো, বাড়িতেই ডক্টরবাবু আসতেন, তো সমস্ত কিছুই ঠিকঠাকই চলছিল। এবার বড়দি মানে যেরকম দেখতে আসে সেরকমভাবেই সেদিন দেখতে এসেছিলো। সেদিন সকাল থেকে জেঠু পুরোপুরি ঠিকঠাকই ছিল, মানে সকালবেলা নাকি ঘুম থেকে উঠে দিদিকে বলেছিল যে আমাকে ভাত খেতে দাও, এমনি তিন চার দিন হয়ে গেছে খেতে চায় না, খেয়ে খাওয়াতে গেলে ঝামেলা করে, রাগারাগি করে, খেতে ভালো লাগে না ওনার, খেতে পারতো না। আর সেই দিন সকালবেলায় নাকি ডেকে ভাত চেয়েছে যে আমাকে ভাত খেতে দাও, খিদে পেয়েছে। তো দুই তিনবারের মতো ভাত নিয়েছিল মুখে, খেয়েছিল একটু। তো অন্যান্য চার পাঁচ দিন যেমন ছিল শরীরটা খারাপ, সেদিন আবার একটু সুস্থই ছিল, দেখে মনে হচ্ছিল যেন ঠিক হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। এবার তারপরে বড়দি দেখতে আসে, এক পৌনে একটার দিকে বড়দি আসে, তখন আমি ঘুমিয়েছিলাম। তারপরে দেড়টার দিকে আমার ঘুম ভাঙে, এক ঘন্টার মতো ঘুমিয়েছি, দেড়টার দিকে ঘুম ভাঙে। তারপরে মনে হলো যে এখন আমি তোমাদেরকে রেগুলার আর কি বলেই থাকি যে দুপুরের দিকে আমি রান্নাবান্না করি, রাত্রে আর রান্না হয় না। দুপুরে রান্নাবান্না করে একদম সব কিছু মেজে স্নান করে নিই, তাহলে রাত্রে আর ঝামেলা থাকে না। আর তোমার দাদাভাই কাজের থেকে এসে স্নান করার পর খাওয়া দাওয়া করে, তো ওই জন্য সকাল সকালেই রান্না করতে হয় আর সকাল সকালে খাওয়া দাওয়া হয়ে যায় এখন। তো সেরকমই আমি দেড়টার দিকে গিয়ে রান্নাটা জাস্ট বসিয়েছি, ফ্রিজে মাছ ছিল, মাছ নিয়ে মাছ ভাজছিলাম এবং ভিডিও শ্যুট করছিলাম। আর হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করতে যাব সেই টাইমে দেখি গ্যাসটাও আমার শেষ হয়ে গেল, মানে রান্না হয়নি আমার, শুধু মাছটা ভাজা হয়েছে, গ্যাসটা শেষ হয়ে গেল। আর ওই মুহূর্তে অভি আমাকে ডাকতে এসেছে, মানে ভাগ্নে, ওইদিকে মানে জেঠুর শরীরটা তখন খারাপ করছে আর কি। তা যে অভি আমাকে ডাকতে এসেছে যে মামি তুমি মামাকে তাড়াতাড়ি ফোন করো, ইমার্জেন্সি হসপিটালে নিতে হবে। তা আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করতে যাবো, তখনই দেখি গ্যাসটাও শেষ হয়েছে। অফ করে দিয়ে আমি ফোনটা হাতে নিয়ে দৌড়ে চলে গেছি ওই ঘরে, যে কী হলো, ফোন করতে করতে ওই ঘরে চলে গেছি। তখন দেখি জেঠুর মানে অটোমেটিক শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে এবং চোখ কেমন একটা উল্টে যাচ্ছে, মানে কেমন একটা পরিস্থিতি বুঝতেই পারছো, কষ্ট হচ্ছে জেঠুর অনেকটাই। তো সেই পরিস্থিতিতে আমি তোমার দাদাভাইকে কন্টিনিউ ফোন করছি করছি দুবার ফোন করতে করতে তুললো, দিয়ে তারপর ওকে বললাম যে তুমি ইমার্জেন্সি ওখান থেকে বেরিয়ে আসো, আর না হলে তুমি ওইখান থেকেই হসপিটালে চলে যাও, এখান থেকে গাড়ি নিয়ে জেঠুকে নিয়ে যাও। তারপর এদিক ওদিক যোগাযোগ করতে করতে টাইম ছিল না, একদমই টাইম ছিল না। মোটামুটি ও হ্যাঁ, যে বড়দি যখন এসেছে তখনও জেঠু ভালো। বড়দি এসে আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টার মতো পেয়েছে জেঠুকে। তো দিয়ে একটা বিস্কুট খাইয়েছে, বড়দি বিস্কুট নিয়ে এসেছিলো, যেই বিস্কুটগুলো জেঠু ভালো খায় সেই বিস্কুট খাইয়েছে, দিয়ে জল খাইয়েছে, তখনও ঠিকঠাক। এবার খাওয়ার পরে জেঠু বলছে আমাকে একটু ধরে বসাও। এবার বসিয়েছে, বসানোর পরে ওনার একটু অস্থির লাগছিল। তো এমনিতেই জেঠুর মানে চেহারাটা একটু ভারী, তো ওঠা বসা এগুলোতে এমনিতেই একটু কষ্ট হয়, আঁকা গোড়াই আমি দেখেছি। আর তার মধ্যে এখন একটু শরীর খারাপ ছিল, খাওয়া দাওয়া করতে পারছিল না, সেজন্য আরও বেশি অস্থির হয়ে যাচ্ছিলো। তো কেউ বুঝতে পারেনি যে এরকমটা হতে পারে বা এরকম হয়ে যাবে। তো তোমার দাদাভাইকে আমি যখন ফোন করি যে তাড়াতাড়ি আসো, তখন মানে জানি না তখন পরিস্থিতি মাঝে মাঝে মনে হচ্ছে যেন আর বোধহয় নেই, আবার মাঝে মাঝে মনে হচ্ছে যেন জেঠু আছে এখনো, মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তখন সবাই দিশেহারা যে কী করবে, হসপিটাল নিয়ে যাবে কি না না, তবুও সব রেডি হচ্ছে, মানে নিয়ে যাবে এরকম একটা পরিস্থিতি। বাড়িতেই তো গাড়ি আছে তোমরা জানো, কিন্তু সেই মুহূর্তে গাড়িটাও আর কি বাড়ি ছিল না, ভাড়াই ছিল। তো যাই হোক, সমস্ত কিছু মধ্যে দিয়েও নিয়ে যাবে ডক্টরের কাছে, তোমার দাদাভাইও ওখান থেকে বেরোবে। আর ঠিক সেই মুহূর্তেই আমরা জেঠুকে হারিয়ে ফেলি, মানে আমাদের সকলের মায়া ত্যাগ করে তিনি চলে যান না ফেরার দেশে। তো সেই যে পরিস্থিতিটা বাড়ির প্রত্যেকটা লোক যে কী ফেস করতে হয়, মানে সেটা শুধু যাদের পরিবারে হয় তারাই জানে। এবং আমার একটা জিনিস ভেবেই খারাপ লাগে যে ভালোবাসার মানুষগুলোই কেন এত সহজে হারিয়ে যায়। আমি যেদিন থেকে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি, আমি তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি, যেদিন থেকে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি সে প্রথম দিন থেকে, শুধু বিয়ে হয়ে আসার পর থেকেই না, আমার আমাদের রিলেশনটা যেদিন থেকে সবাই জানতে পারে সেদিন থেকে জেঠু জেঠিমা, বিশেষ করে জেঠু জেঠিমা একদম শুরু থেকে আমাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছিল এবং আমার সঙ্গে বেশ ভালোভাবে কথা বলতো, আমাকে ভালোবাসতো। তো সেই জায়গাটা থেকে আমার ভীষণ খারাপ লাগে যে আমার ভালোবাসার মানুষগুলোই কেন এভাবে হারিয়ে যায়। তো তারপরে কি বলবো, তারপরে যেটা হয় পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে খুবই মানে খারাপ একটা সময় সেটা, এবং কিছু কিছু কথা না খুব মনে পড়ে যেগুলো আর কি জেঠুর সঙ্গে হতো, কথোপকথন হতো। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আজ তিনটে দিন হয়ে গেল জেঠু আর আমাদের মধ্যে নেই। কখনোই কেউ ভাবতে পারেনি যে এভাবে এরকমটা হয়ে যেতে পারে। আর মানে এরকম শরীর খারাপ জেঠুর মাঝে মধ্যেই হতো, দুদিন জ্বর আসতো, তিন দিন জ্বর আসতো, খাওয়া দাওয়া বন্ধ করে দিত বা শরীর খুব খারাপ হয়ে যেত, আবার ঠিক হয়ে যেত। কিন্তু এরকমটা হবে সেটা একদমই ভাবা যায়নি। জেঠিমা মারা গেছে এক বছরও হয়নি, জানো তো। তোমরা আমাকে বলো না যে দিদিভাই একটা ঠাকুরের আসন পেতে নাও ঘরে, ঘরে একটা ঠাকুর প্রতিষ্ঠা করো, ঘরে পুজো দেবে, নাহলে সংসারের জন্য এটা অমঙ্গল। তো সামনে বুধবার, আজকে হচ্ছে রবিবার আমি ভিডিওটা করছি, সামনের বুধবারে জেঠিমার বাৎসরিক কাজ ছিল, মানে এক বছর এক বছরের বাৎসরিক কাজ ছিল।
তো ভেবেছিলাম যে সেই কাজটা হয়ে যাবে, আমি তোমাদেরকে ভিডিওতেও জানিয়েছিলাম, কিন্তু অনেক বাজে আমাদের অসুখ চলছে, সে কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা সেভাবে পুজো আর্চা করতেও পারি না, আর গঙ্গা স্নানও করা হয়নি। তাই ভেবেছিলাম ওই বাৎসরিক কাজটা বেরিয়ে গেলে গঙ্গা স্নান করে এসে তারপরে আমি নতুন করে ঠাকুরের আসন পাতবো ঘরে। তো দেখো এক বছরও হলো না, মানে কি কপাল যে তার মধ্যে আবার জেঠুও চলে গেল, মানে অসুখটা কাটার আগেই আবার অসুখ পড়ে গেল। তো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাড়িতে সমস্ত কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছিলো যে সামনের বুধবারে যেহেতু একটা অনুষ্ঠান রয়েছে, মানে জেঠিমার বাৎসরিক কাজ, তো সেই জন্য সমস্ত কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছিলো। আমি ঘর বাড়ি সব ঝেড়ে পরিষ্কার করছিলাম, বাইরে সবার সব কাজ বাজ শুরু হয়ে গেছিলো যে তিন চার দিন পাঁচ দিন পরেই একটা অনুষ্ঠান বাড়িতে। তো দেখো তার আগেই মানে ভগবান না চাইলে না কোনো কিছুই হয় না, কোথা থেকে কী হয়ে যায় কেউ বলতে পারে না। কথা বলছি পুরো গা হাত পা কাঁপছে আর ঘামছি প্রচণ্ড পরিমাণে। তো আরও একটা ঘটনা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুদিন আগে আমার যে ফ্যামিলিগত প্রবলেমটা আমরা ফেস করেছি তোমরা অনেকেই জানো। তো সেরকম একটা কঠিন পরিস্থিতিতে আমি আর তোমার দাদাভাই জেঠুর সঙ্গে আলাদা করে একদিন কথা বলেছিলাম। এই পুরো বিষয়টা জেঠুকে জানাই এবং সমস্ত কিছু শোনার পরে না জেঠু একটা কথাই বলেছিল যে তোর কিচ্ছু হবে না, এখনকার দিনে মানুষ না খেয়ে মরে যায় না, তোর কিছুই হবে না, আমরা তো আছি, আমরা তো দেখছি সব কিছু, কিছু হবে না। তো সেই কথাগুলো যখন মনে পড়ে ভীষণই খারাপ লাগে যে সে ভরসার হাতগুলো কোথায় যেন হারিয়ে গেল। যারা আমাকে খুব ভালোবাসতো, আমার ভালোবাসার মানুষগুলো সবাই হারিয়ে যাচ্ছে, এটা ভেবে খুব খারাপ লাগে। আর সেদিন আরও একটা কথা খুব বারবার করে মনে পড়ছিল যে আমি আগে পরে সবসময় তো বাড়িতে নাইটি পরি, তোমরা দেখে থাকবে ব্লগে, যখনই একটা অনুষ্ঠান পারপাস হয়তো শাড়ি পরতাম, তখনই যদি জেঠু সামনে থাকতো বা দেখতো আমাকে, বলতো জেঠু জেঠিমা দুজনাই, এর আগে একটা দিন আগে এক বছর আগের ঘটনা বলছি, জেঠিমা থাকতে একটা দিন আমি শাড়ি পরেছিলাম বাড়িতে হয়তো কোনো কারণে, তো যে আমি ঘর থেকে বেরিয়ে গেছি, সামনের দিকে এসেছি, তখন জেঠু ওই ঘর থেকে আমাকে ডেকে যে বলছে জোরে জোরে যে এখন কত সুন্দর লাগছে দেখো তো, আর কি সব পরে থাকো বাড়িতে, শাড়ি পরলে কতটা সুন্দর লাগে দেখতে, এখন একদম আমার মায়ের মতো লাগছে। তো আমার ঠাম্মা শাশুড়ির নাম হচ্ছে মহারানী, তো আমাকে জেঠু জেঠিমা দুজনেই মাঝে মাঝে মহারানী বলে ডাকতো, বলছে একদম আমার মায়ের মতো লাগছে এখন, শাড়ি পরে থাকবে সবসময়, কত ভালো লাগে। তো আমি বলতাম জেঠু শাড়ি পরে থাকার অভ্যেস নেই আর কষ্ট হয়, মাঝে মাঝে পরি তো, সবসময় পরলে আবার দেখতে ভালো লাগবে না, মাঝে মাঝে পরি ওইটাই দেখতে ভালো লাগে। বলছে না শাড়ি পরলে অনেক বেশি ভালো লাগে, সবসময় শাড়ি পরবে, কী সব পরে থাকো তোমরা, সব দেখতে ভালো লাগে না, এরকম বলতো।
তো সেই কথাগুলো না মনে পড়ে যে কত রকম কথা হতো, চোখের সামনে দেখলে একটা কথা বলা, হ্যাঁ সবসময় মানুষটাকে চোখের সামনে দেখতাম, তো সেটা আর পাবো না। আর তারপরে জেঠু আর কি আমাদেরকে ছেড়ে চলে যায় তখন হচ্ছে বাজে ঠিক দুটো। আর তারপর থেকে তো যা হওয়ার সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এখান থেকে জেঠুকে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ, তখন বাজে হচ্ছে সাড়ে আটটা কি পৌনে নটা নাগাদ আমরা এখান থেকে বেরিয়েছি, সাড়ে আটটা সম্ভবত। তো যেতে যেতে আমাদের এখানে বাজে হচ্ছে সাড়ে দশটা মতো, দশটা পনেরো কুড়ি কি সাড়ে দশটা এরকম এক্সাক্ট টাইম তো সেভাবে দেখা হয় না, তো ওই রকম পরিস্থিতিতে আইডিয়া করেই বলছি। তো তারপরে ওইখানকার সমস্ত কাজ মিটিয়ে আমরা বাড়িতে ফিরেছি তখন বাজে হচ্ছে তিনটে, একদম তিনটে বাজে। আর আমিও গেছিলাম, তোমার দাদাভাই আমি দুজনেই গেছিলাম নবদ্বীপ। এবং আমি যখন জেঠিমা চলে যায় তখন তোমার দাদাভাইকে দেখেছি একদম শক্ত পাথর হয়ে যেতে, মানে ওর চোখ দিয়ে জল অবশ্যই বেরিয়েছে, সেটা আমার চোখের সামনে হয়নি কখনো, খুবই কম। কিন্তু জেঠুর সময় না আমি দেখেছি ও অঝরে কান্না করছিল এবং এত মেজাজ, এত রাগ, এখনো পর্যন্ত কন্টিনিউ ওর রাগ মেজাজ কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। সবসময় কেমন একটা খিটখিটে একটা খ্যাচখ্যাচে একটা মেজাজ। তারপর জেঠুকে যখন শেষ কাজের জন্য নিয়ে যাওয়া হয়, সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট হওয়ার পর আমি, তোমার দাদা ভাই, ছোটদি সবাই গঙ্গার ঘাটের এখানে বসেছিলাম, সবাই ছিল এখানে, টুটুল আরও দিদিরাও ছিল। তো ওখানে বসে জেঠুকে নিয়ে অনেক রকমের কথা আলোচনা করছিলাম আমরা। বিশেষ করে ছোটদি বড়দিকে দেখলে ভীষণই খারাপ লাগে যে বাবা মা ছাড়া সন্তানের যে কতটা কষ্ট, সেটা যাদের সঙ্গে ঘটে তারাই খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। যেটা আমার বাবার যখন শরীর খারাপ হয় এবং এখনও পর্যন্ত আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছি মানুষকে ছাড়া, মানুষকে হারিয়ে, প্রিয়জনকে আপনজনকে হারিয়ে যে কতটা কষ্ট হয়। ইভেন তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমার দাদু মারা গেছে, ন বছর কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি আমার দাদুর জন্য কান্না করি। যখনই একটা স্যাড সং শুনি বা যখনই একা একা থাকি, মাঝে মাঝে ভাবলেই না অঝরে আমি কান্না করি, অঝরে। আমার দাদুর জন্য ভীষণই কষ্ট লাগে, মানে প্রচণ্ড মায়া লাগে। আর আমি আমার প্রিয়জন বলতে আমার দুই দাদুকে হারিয়েছি এবং অনেকজনাকেই ওরকম হারিয়েছি, তবে আমার খুব কাছের একজন ছিল আমার দাদু, যাকে হারিয়ে আমি প্রচণ্ড কষ্ট পাই এখনও পর্যন্ত। আর এবাড়িতে এসে একটা বছরের মধ্যে জেঠু জেঠিমা দুজনকেই হারিয়েছি, যারা আমাকে ভীষণ ভালোবাসতো এবং তোমার দাদাভাইকেও ভীষণ ভালোবাসতো। ওর আলাদা একটা জায়গা ছিল জেঠু জেঠিমার কাছে, আর সেই জায়গায় ওর কষ্টটা যখন আমি দেখি না চোখের সামনে, তখন আরও অনেক বেশি কষ্ট হয়। তাছাড়া ছোটদি বড়দি এরা তো রয়েছেই, বড়দা বাবা মা ছাড়া এদের মুখের দিকে তাকালে তখন আমার মানে ভেতর থেকে একটা ফিলিংস কেমন একটা কাজ করে যে আজ এদের এতটা কষ্ট হচ্ছে, হয়তো কোনো দিন আমারও এরকম পরিস্থিতি ফেস করতে হবে, হয়তো না, এটাই বাস্তব। তো সেটা ভেবে না আমার এখন থেকে বুকটা কেমন একটা কেঁপে ওঠে। এবং এই যে যে কঠিন পরিস্থিতি, এটা যাদের সঙ্গে ঘটে একমাত্র শুধু তারাই বোঝে। প্রিয়জনকে হারানো, কাছের মানুষকে হারানো যে কতটা যন্ত্রণা, সেটা না হলে বোঝা যায় না। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আর বেশি কিছু বলার নেই, জাস্ট এইটুকু আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন ছিল। আমি জানি না কবে আবার ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারবো, তবে চেষ্টা করবো রেগুলার যদি ব্লগ দেওয়া যায়। আর তুমি দাদাভাইও গতকাল বলছিল, দেখো সবটাই বাস্তব, আমাদেরকে মেনে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু কাজের জায়গা থেকে ছুটি নেওয়াটা তো কোনোদিনই সম্ভব না। আমাদের খাওয়া দাওয়া করতে হবে, জীবনে বাঁচতে হবে, এগিয়ে যেতে হবে। তো সেই জায়গা থেকে স্যাক্রিফাইস করা কখনোই সম্ভব নয়। কাজটা আগে, তারপরে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। তো দেখা যাক, যদি সম্ভব হয় অবশ্যই ব্লগ শেয়ার করব। এবার ক্যামেরা অন করে ক্যামেরার সামনে আসাটা একটু টাফ, তো চেষ্টা করব সামনে থেকে সেভাবে কথা বলতে না পারলেও কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা। তাছাড়া বাড়িতে প্রত্যেকটা মুহূর্তে কীভাবে কী কাজকর্ম চলছে, সবাই কীভাবে কী দিন কাটাচ্ছি, যতটুকু পারবো তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এখন তো সমস্ত কিছু মানে অন্যরকম রান্নাবান্না, অন্যরকম লাইফস্টাইল চলবে, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমি আশা করব এইরকম কঠিন পরিস্থিতিতেও তোমরা আমার পাশে থাকবে, আমাকে বোঝার চেষ্টা করবে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি সম্ভব হয় আগামীকাল অবশ্যই আমি ব্লগ শেয়ার করব, আর যদি সম্ভব না হয় তাহলে হয়তো দুটো চারটে দিন লেট হবে। তো যাই হোক, তোমরা পাশে থেকো। চলো বাই।